আইফোনের সাথে বাড়ি দিয়ে পরিষ্কার করে নিই। রাফ ইউজের জন্য এটা ইলেভেন, এটা ফিফটিন প্রো ম্যাক্স নিলাম আর কি। ওই মামা দেখছোস ম্যাকবুক লইছি।
আরে রাখ বেটা তোর ম্যাকবুক। এই দেখ আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, ঠিক আছে? বাংলাদেশে কারো কাছে এই মুহূর্তে নাই, এক পিস আছে সেটা আমার কাছে। স্পেশাল অর্ডার দিয়ে কিনে লইছি, দেখ।
দেই মামা ফোনটা।
আস্তে ধর।
ওরে মামা সেই ফিল, মামা হাতের গ্রিপটা সেই, মনে হয় যে একটা জিনিস ধরছি। কথার ফিলটা কিন্তু অস্থির। হ্যাঁ হ্যালো হ্যালো, দাঁড়া একটু কথার ফিলটা টেস্ট করি। হ্যালো হ্যালো, সেই ফিল। হ্যালো হ্যালো, দে দূর তাড়াতাড়ি ভাগি।
কি রে ভাই, হালাই সেকেন্ডের মধ্যে উদয় হয়ে গেল আমার ফিফটিন প্রো ম্যাক্সটা লয়া। কোন দিক গেল? ওরে এখন আমি কোথায় পামু?
ভাই এই যে আপনার ম্যাকবুকটা, ভাই এই যে দেখছেন ফিফটিন প্রো ম্যাক্স কিনা লয়ে এলাম, বুঝছেন, দুই লাখ দশ। <laughs> জায়গা। হ্যাঁ হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
নিলাম এই গাড়িটা।
কত নিছে?
হ্যাঁ ষাট লাখ টাকার মতন পড়ছে। ও এক্সকিউজ মি, একটা কল আসছে তো ইম্পর্টেন্ট। হ্যালো, এই শোনো, আমি ওই যে একটা মিটিং এ আসছি, অনেক ভাই বেড়াদার আছে গণ্যমান্য, এদের সাথে একটু কথা বলতেছি। হ্যাঁ তোমার পরে ফোন দেবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। রাফ ইউজের জন্য এটা ইলেভেন, এটা ফিফটিন প্রো ম্যাক্স নিলাম আর কি, রাখি আর কি লাগে। চুলকায় কিসে আবার? আরে পকেটের ভিতর দিয়ে চুলকাইতে হইব। কি হের চুলকা চুলকি, ওদেরকে জাস্ট আমার লেভেলটা দেখাচ্ছি। তো ভাইয়া চলি, আসি, পরে আবার দেখা হবে।
ইমরান, তোমার টাকা পড়ছে।
ও হ্যাঁ টাকা পড়ে গেছে। আর বুঝি না মানে পকেট থেকে কখন যে টাকা পড়ে যায় আমি বুঝতেই পারি না। টাকাতে ময়লা ভরে গেছে, আইফোনের সাথে বাড়ি দিয়ে পরিষ্কার করে নিই। ঠিক আছে ভাই আসি, হ্যাঁ টাটা। <laughs> এবার আমার লেভেলটা ওরা বুঝবে আমি কি জিনিস। <laughs>
বল্টু পোলা বাইন, কিচ্ছু নাই ওর, মোবাইলটাও মানছেন।